রিসিভড কপি, সেখানে নট লিখছেন বিএলও। বিএলওর খামখেয়ালিপনায় বিপাকে ভোটাররা। SIR ফর্ম রিসিভের সময় স্ট্যাম্প দেওয়া হয়, চেকড অ্যান্ড ভেরিফাইড স্ট্যাম্প দেওয়া হয়। স্ট্যাম্পের আগে নট লিখে দিচ্ছেন বিএলও। বিষয়টা দাঁড়াচ্ছে not checked and verified. এত ফর্ম একসঙ্গে চেক করা সম্ভব নয় দাবি বিএলওর। হাসনাবাদের রামেশ্বরপুরের তেতাল্লিশ নম্বর বুথের এই ঘটনা।
ও উনি যে কাগজগুলো দিয়েছে আমরা ফর্ম ফিল আপ করে দিয়েছি ওনার কাছে, যেটা সঠিক সেটা লিখেছি। আমাদের দু হাজার দু সালের লিস্টিতে নাম আছে, আধার কার্ডও সব সঠিক আছে, কিন্তু এখানে জমা দেওয়ার পরে ওনে ওই ডেটই ওই লিখে দিয়েছে not.
Not লিখে দিয়েছে।
হ্যাঁ,
আপনারা তারপরে কি বলেছেন ওনাকে কিছু?
আমরা বলেছিলাম, তা বলছে আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, রিসিপ্ট কপিতে কী লিখেছে?
ও not verification, not verification লিখেছে।
হ্যাঁ, নট লিখেছে?
হ্যাঁ, নট লিখেছে,
নট কী দিয়ে লিখেছে? পেন দিয়ে লিখেছে না?
পেন পেন দিয়ে লিখেছে।
ও, তো আপনারা কিছু বলেননি?
আমরা তো কী বলবো, সঠিক তো আমরা তো জানি না যে কী বিষয় লিখতেছে, এটা সঠিক কি বেঠিক।
হুম,
তারপর যখন জানা গেল যে এইটা খারাপ জিনিসটা, হ্যাঁ, তারপরে এই এখানে যে বললাম যে এটা কী হবে, তো বললো না এটা কোনো সমস্যা নেই, আমরা ঠিক করে দেবো।
হ্যাঁ।
না মানে যখন ওই এক এক বাড়িতে প্রচুর ভোটার থাকে বা প্রচুর লোকের জাম থাকে, এবার আমার সঙ্গে কোনো বিএলএ যখন থাকে না, কোনো হেল্পার অ্যাডিশনাল বিএলও আজ থেকে জয়েন করেছে, কেউ ছিল না, যার জন্যে যেগুলো আমি চেক করতে পারি সবটা না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেগুলো মানে আমি চেক করতে পারছি না, প্রচুর লোকের চাপ থাকে, সেই ক্ষেত্রে কিছু হয়েছে। এবার তারপরে চেকিং করে আমি সব আবার ঠিক করে দিচ্ছি। আমার যেটা অফিস সেখানে করছি না, ওই রিসিভ করছি, রিসিভ করে নর্মাল চেকিং করা আমি এক হাত দ্বারা সম্ভব হচ্ছে। তেরোশো ভোটার আমার বুথে, তারা সবসময় আমার সঙ্গে থাকে না তো, থাকে না, থাকে না বলে এই সমস্যা।
দশ বছর আগে ভারতে অনুপ্রবেশ, এসআইআর চালু হতেই বাংলাদেশে ফিরছেন রোকেয়া বিবি। ভারতে অনুপ্রবেশের পর ভোটার আধার কার্ড তৈরি, ব্যাংক অ্যাকাউন্ট থেকে লক্ষ্মীর ভান্ডারও আদায়। ভারতে দুবার ভোট দিয়েছেন সাতক্ষীরার রোকেয়া বিবি। সল্টলেকে পরিচারকের কাজ করতেন রোকেয়া বিবির পরিবার।
বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা, আশাশুনি থানা।
আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
এখানে থাকতাম সল্টলেকে, বাসা বাড়ি কাজ করতাম, বোতল টোতল খুঁড়তাম, কেসলার কাজ ওই সবে করিলাম
Aadhaar card Aadhaar card voter card তৈরি করেছিলেন আর ও টাকার বিনিময়ে?
না
আর ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন?
ছিলাম।
আচ্ছা, দা বলছি আপনারা তো গরিব মানুষ, তাহলে লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে দিয়ে এই কয়েকদিন হাজার টাকা দিয়ে দিল।
আচ্ছা, আ, বা, ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম, এই দশ বারো বছর আছে।
আচ্ছা, তা বলছি এখানে তো আবার এখানে ফিরবেন?
না, আর ফিরবো না।